আজকে আমাদের ভারতীয় মজদুর সঙ্ঘে, আপনারা সবাই অবগত আছেন, 1955 সালে 23শে জুলাই ভারতীয় মজদুর সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল। সেই সংঘ থেকে আজকে 2024-এ আমাদের 70তম পদার্পণে আমরা পা রেখেছি। তো ভারতীয় মজদুর সংঘ আজকের দিনে যে 70তম প্রতিষ্ঠা তিথি উপলক্ষে ত্রিপুরা ইলেকট্রিক শ্রমিক সংঘের পক্ষ থেকে আজকে আমরা বটতলাতে একটা স্বচ্ছ ভারত অভিযানে আমরা প্রোগ্রাম নিয়েছি। এই স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে আমরা ত্রিপুরা রাজ্যের সমস্ত মানুষের কাছে এবং সমস্ত শ্রমিকের কাছে আমরা একটাই আবেদন করতে চাই, এই স্বচ্ছ ভারতের মাধ্যমে যাতে আমরা আগামী দিন যাতে আমাদের যে পরিকাঠামো সমস্ত দিক দিয়ে যাতে আমরা স্বচ্ছভাবে এগিয়ে যেতে চাই এবং এই যুব সমাজ এবং শ্রমিক যাতে আগামী দিন তাদের যে লক্ষ্য, যে উদ্দেশ্য, যেটা আমরা সাকসেস করতে পারি এবং সবাই যাতে স্বচ্ছভাবে যাতে আমাদের একসাথে মিলেমিশে আমরা কাজ করতে পারি এবং দত্তবন্ধু ঠেংরিজির যে ভাবমূর্তি, যে ইচ্ছা দ্বারা আমরা যাতে সফল করতে পারি, ওনার যে সমস্ত ভারতবর্ষের শ্রমিকের জন্য যে কল্যাণের যে কাজগুলি করে দিয়েছে এবং আমাদের যে এত সুন্দর প্ল্যাটফর্ম আমাদেরকে দিয়েছে, সেটাতে আগামী দিনে আমরা আরও সুন্দরভাবে এগিয়ে নিতে পারি। তার জন্য আজকের দিনটা আমাদের শ্রমিকের কাছে খুবই আনন্দের দিন, গর্বিত দিন এবং আমরা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছি, যার স্পন্সর, যার উনি কনভেনার, যিনি ওনার যে সংগঠনটা প্রতিষ্ঠা করেছেন, উনি নাম দত্তবন্ধু ঠেংরিজি। তো ওনার এই কারণে আজকে আমরা এই সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছি, আমরা কাজ করার অঙ্গীকার আমরা হয়েছি। তার জন্য আজকে আমরা এই স্বচ্ছ ভারত অভিযানটা আমরা
আপনার পরিচয়?
আমি ত্রিপুরা ইলেকট্রিক শ্রমিক সংঘের রাজ্য কমিটির সম্পাদক, আমার নাম খোকন।
Thank you.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।